আচ্ছা, সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই শুধু মিম, নাজিম, তানিশা ওদেরকে নিয়ে তোলপাড় করা মানে যে মন্তব্যগুলো তাদের মধ্যে সবাই বলছে যে মিম হচ্ছে একেবারে মানে কোনো অন্যায় নেই, সে যদি কোনো ভুল করে থাকে সেটা সে না বুঝে করেছে। আর তানিশা আর নাজিম হচ্ছে সবচেয়ে বড় অপরাধী। তবে আমার কি মনে হয় জানেন, মিমই সবচেয়ে বড় অপরাধী। সে একটা অন্যায়কে প্রশ্রয় দিয়েছে, আর একটা অন্যায়কে প্রশ্রয় দিয়ে সে আরও কয়েকটা অন্যায় গড়ে তুলেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আজকের ভিডিওটা বরাবরের মতো আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমার পেজটাকে প্লিজ সবাই ফলো দিয়ে রাখবেন। যেটা বলছিলাম, ফেসবুক, ইউটিউব এগুলাতে ঢুকলেই এখন মানে সবচেয়ে বড় আলোচিত যে অংশটা সেটা হচ্ছে মিম, নাজিম আর তানিশা। সবাই বলছে মিমকে নাকি ধোকা দিয়েছে তার বান্ধবী তানিশা আর নাজিম। তবে আমার মতে এখানে সবচেয়ে বড় অপরাধী হচ্ছে মিম। সে আসলে একটা কথা হচ্ছে, অন্যায় যে করে আর অন্যায় যে সহ্য করে দুজনে কিন্তু সমান অপরাধী। তবে অন্যায় সহ্য করা কতটুকু করেছে সেটা হচ্ছে পরের কথা। মিম কিন্তু এই অন্যায় কাজে প্রথমত সেই একটা মানে উৎসাহ দেওয়া বা যে প্রথম যে একটা খুঁটি সেটা কিন্তু মিমই। আসেন তাহলে আপনাদের সাথে আলোচনা করি যে কিভাবে মিম। কারণ আমাদের ইসলামিকভাবে নারী পুরুষ অবাধে মেলামেশা করাটা সম্পূর্ণ নিষিদ্ধ, আর এটা বেপর্দারও একটা কাজ হয়ে থাকে। তো আসলে আমি ইসলামিক কোনো স্কলার না, আমি সাধারণ একজন মুসলিম হিসেবে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, তোমার বান্ধবীর সাথে তোমার সম্পর্ক ভালো, সেটা বাহিরে ভালো। তুমি সম্পর্ক ভালো হলেই যে তাকে ঘরে নিয়ে আসতে হবে, জামাইয়ের ঘরে নিয়ে আসতে হবে, এটা আসলে সবচেয়ে বড় বোকামি। কারণ তার যে স্বামী সে কিন্তু এই তানিশা যদি তার সামনে আসে বা একে অপরের সাথে দেখা করে ইসলামিকভাবে এটা বেপর্দা। তো মিম এখানে প্রথমত এই বেপর্দার কাজে উৎসাহ দিয়েছে, আর সে তার বান্ধবীকে ঘরে এনে দিনের পর দিন তার হাজব্যান্ডের সাথে প্রদর্শন করেছে। তাহলে আপনারা কি বলেন যে মিমের কোনো দোষ নেই? এখানে মিমেরই দোষ। কারণ মিম যদি তার বান্ধবীকে ঘরে না আনতো আর স্বামী স্ত্রীর মাঝে অন্য কোনো মেয়েকে এনে সেখানে স্থান না দিত, তাহলে কখনোই এরকমটা ঘটতো না আমি মনে করি। ঠিক সেরকম কিছু কিছু পুরুষ আছে তারা বন্ধুকে বউয়ের ঘরে, অর্থাৎ বউ থাকাকালীন ঘরে নিয়ে আসে। আরে বাবা, তোমাদের বন্ধু বান্ধবী যারা আছে তাদের সাথে বাহিরের সম্পর্ক ভালো, ঘরের পার্সোনাল ব্যক্তিগত স্থানে কেন তাদেরকে আনা হচ্ছে? আর এটা আমাদের ইসলামিকভাবেও, ইসলাম ধর্ম সম্পূর্ণভাবে নিষিদ্ধ। যেহেতু নারী পুরুষ অবাধে মেলামেশা করলে বা থাকলে সেখানে শয়তান কুপ্ররোচনা দিবেই, এটাই স্বাভাবিক। তো আশা করছি আপনাদের মতামত সবাই জানাবেন এখানে।